আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফোনে iOS eighteen point two point one আপডেটটি চলে এসেছে। এখন আমরা এই আপডেটটি করব কিনা, এই আপডেটের নতুন কোনো ফিচার্স আসছে কিনা, তাছাড়া কোনো বাগস ফিক্স করা হয়েছে কিনা ইন ডিটেইলস জানবো আজকের এই ভিডিও থেকে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমরা প্রথমে যেটি বলবো সেটা হলো iOS eighteen point two point one update এসেছে এবং এই আপডেট আমাদেরকে মূল কোন মেসেজ দিচ্ছে সেটা দেখে নিব। তো এটা দেখার জন্য আমি যেহেতু আপডেট করে ফেলেছি, আমার আপডেট ফিচার্সে থাকবে না, সো আমি অ্যাবাউট থেকে এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। iOS eighteen point two point one এই আপডেটটি করার সময়ে আপনারা এরকম একটি মেসেজ দেখতে পারবেন, this update provides important bug fixes and is recommended for all users। অর্থাৎ এই আপডেটটি যত iPhone ইউজার্স আছে, অর্থাৎ iOS eighteen supports করছে তাদের ফোনে, তাদের ফোনে কিন্তু এই আপডেটটি আসছে এবং তারা সবাই এই আপডেটটি করতে পারবে বলে রিকমেন্ড করতেছে অ্যাপল। সো এই আপডেটটি আমরা সবাই করব। তবে কারো যদি কোনো প্রকার প্রবলেম না থাকে, চান যে না এই আপডেটটি আমার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনারা এই আপডেটটি স্কিপ করতে পারেন। তবে অ্যাপল যেহেতু বলছে এই আপডেটটি সবার জন্যই, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ধরনের বাগস থাকে যেগুলা ফিক্স করা হয়, যেগুলো আমাদের সামনে সেইভাবে বলে না। তো যাই হোক, সিকিউরিটি জনিত বা বিভিন্ন কারণে এই আপডেটের বাগগুলা ফিক্স করা হয়। তো সেই ফিক্স ভার্সন আপনার পাইতে গেলে এই আপডেট ভার্সনটি আপনাকে দিতে হবে। এখন বলবো iOS eighteen point two point one এই আপডেটের আমাদের যে সাইজ আছে এটা কত থাকবে বা কত হতে পারে। অনেকের মনে প্রশ্ন আছে যে আমার iOS eighteen point two point one এই আপডেটে এত সাইজ আছে, বাট আমি অন্য একজনের দেখছি তার ওতে বেশি আছে বা কম আছে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, iOS eighteen point two point one বলেন বা iOS এর যে ভার্সনের কথাই বলেন না কেন, এগুলা ডিভাইস এবং প্রিভিয়াস আপডেট মিস হলে বা ডিভাইস অনুযায়ী এগুলার আপডেটের সাইজ হয়ে থাকে। যদি কারোর প্রো ভার্সন হয় সেক্ষেত্রে একরকম হতে পারে, যদি কারোর প্রো ম্যাক্স ভার্সন হয় সেক্ষেত্রে আরেক রকম হতে পারে। এবং সবথেকে বড় কথা হলো এই আপডেটটি আপনার যদি প্রিভিয়াস আপডেট মিস থাকে তাহলে এই আপডেটে আপনার iOS ভার্সনের সাইজটা আরও অনেক বেশি থাকবে। নর্মাল যেটা থাকে বা নর্মাল যেটা থাকার কথা ছিল সেটা থাকবে না, তার থেকে বেশি থাকবে। তো এটা আপনাদের কোনো প্রবলেম না, জাস্ট এটা সাইজ এবং আপনার ফোনের মডেল অনুযায়ী হয়ে থাকে, যার কারণে আপডেটটিতে প্রিভিয়াস আপডেটটিতে আমরা অনেক প্রবলেম ফেস করেছি, যাদের হলো ইমেজ প্লেগ্রাউন্ড যে অপশনটি আছে ওই অপশনে দেখা গেছে যে বিভিন্ন ফিচার্স কাজ করতেছিল না। শুধু তাই না, অনেকের ওই অ্যাপসটি ব্যবহার করার কারণে ফোনটা হিটিং হচ্ছিল বা অনেক হিট হচ্ছিল। সেক্ষেত্রে তারা কিন্তু এই আপডেটটি করে নিলে তাদের ফোনের বাগসটা ফিক্স হয়ে যাবে, অর্থাৎ প্লেগ্রাউন্ডের যে প্রবলেমটা ছিল ইমেজ প্লেগ্রাউন্ডের, সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো আপনার যদি ইমেজ প্লেগ্রাউন্ডের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই এই নতুন আপডেটটি আপনি করে নেবেন। এরপরে যে বিষয়টির কথা বলবো সেটা হলো ব্যাটারি পারফরমেন্স বা হিটিং ইস্যু নিয়ে। আমি এখন পর্যন্ত আমার ফোনে ব্যাটারি জনিত কোনো ইস্যু পাই নাই, তবে এটার প্রপার রিপোর্ট পাইতে গেলে আপনাকে দুই তিন দিন ওয়েট করতে হবে। মিনিমাম সাত দিন ওয়েট করলে আমরা মোটামুটি বুঝতে পারবো যে আমাদের ফোনে কোনো প্রকার ব্যাটারি ড্রেন ইস্যু আছে কিনা। কারণ আপনি যখন আপডেট করবেন সাথে সাথে কিন্তু আপনার ফোনটা প্রপার আপডেট হয়ে যায় না, এটা ব্যাকগ্রাউন্ডে অনেক আপডেট থাকে, সেটা আপডেট হয়। তো তার জন্য দেখা যায় যে ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনটা একটু বেশি ব্যবহার হয়। দেখা যায় যে আপনি ফোন রেখে দিয়েছেন বাট আপনার ফোন কিন্তু ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছে, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ব্যাটারিটা একটু বেশি ইউজ হচ্ছে। তো প্রপার ব্যাটারি লাইফ সম্পর্কে আপনার জানতে গেলে দুই তিন দিন ওয়েট করতে হবে, প্রপার আপডেট হয়ে যাবে, তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনের ব্যাটারি ড্রেইন হচ্ছে কিনা। তো আমি চেষ্টা করব দুই তিন দিন পরে বা সাত দিনের ভিতরে একটা আপডেট ভিডিও নিয়ে আসার জন্য, এই আপডেটে ব্যাটারি ড্রেইন ইস্যু আছে কিনা সেটার জন্য। হিটিং ইস্যুর কথা বললাম, অনেকের ফোন আপডেট করলে কিন্তু এই ধরনের প্রবলেম হয়, গরম হয়ে যায়। তো সেক্ষেত্রে তারা এই নতুন আপডেটটি দিয়ে নেবেন, তাহলে আপনার এই নতুন আপডেটে দেখা যাবে যে হিটিং ইস্যুটা থাকবে না। যদি কোনো কারণে আপনার নতুন আপডেটে হিটিং ইস্যুটা থেকে থাকে সেক্ষেত্রে আপনার ওয়েট করতে হবে পরবর্তী আপডেটের কারণে। যদি মারাত্মকভাবে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অ্যাপল কিন্তু খুব দ্রুতই তাদের পরবর্তী আপডেটটি আপডেট নিয়ে আসে আমাদের ফোনে। ব্যাটারি হেলথের কথা বলি, অনেকেই বলেন যে iPhone আপডেট করলে ব্যাটারি হেলথ ড্রপ করে। তো ব্যাটারি হেলথ ড্রপ করে কখন? যখন আপনার ব্যাটারিটার অনেক বয়স হয়ে গেছে বা অনেক দিন ব্যবহার করতেছেন এবং ব্যাটারি হেলথ, ধরেন আমার এইখানকার কথাই বলি, আমি যদি এখন ব্যাটারি হেলথ অপশনে যাই, যে সেটিংস থেকে ব্যাটারি অপশন, ব্যাটারি অপশন থেকে ব্যাটারি হেলথ অপশনে, আমি যখন আপডেট করেছি আমার ফোনে ব্যাটারি হেলথ ছিল নাইনটি ফাইভ পারসেন্ট এবং আপডেট করার পরেও কিন্তু আমার নাইনটি ফাইভ পারসেন্ট আছে। অনেকের ধারণা আপডেট করলে ব্যাটারি হেলথ ড্রপ করে, সেক্ষেত্রে তাদেরকে বলবো, ধরেন আমার এখানে নাইনটি সিক্স পার্সেন্ট ছিল ব্যাটারি হেলথ এবং এই নাইনটি সিক্স পার্সেন্ট আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, বাট আমি যখন আপডেট করলাম তখন আমার নাইনটি সিক্স থেকে নাইনটি ফাইভে চলে আসলো, ব্যাটারি হেলথ ড্রপ করলো। সেক্ষেত্রে আপনি ভয় পাবেন না, এটা কোনো সমস্যা না, এটা জাস্ট আপনার ফোনের উপরে একটা প্রেশার পড়ার কারণে হয়তোবা এক পার্সেন্ট ব্যাটারি হেলথ কমে গেছে, এটা স্বাভাবিক। বাট আপনার যদি পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট এরকম ব্যাটারি হেলথ কমে যায়, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন আপনার ব্যাটারির কোনো সমস্যা আছে বা ব্যাটারিটা বুস্ট করা আছে। নতুন এই আপডেটে আমি এখনও পর্যন্ত কোনো প্রকার হিটিং ইস্যু পাই নাই, কারণ আমি ফোনটা আপডেট করার পর থেকে অনেকটা সময় ব্যবহার করেছি এবং এখনও পর্যন্ত ফোনে কোনো প্রকার ইস্যু আমি দেখি নাই। আমি অনেক সময় ধরে ইউটিউবিং করেছি, দেন হলো বিভিন্ন অ্যাপস ইউজ করেছি, সেক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো প্রকার সমস্যা দেখি নাই। শুধু তাই না, এখনও পর্যন্ত কোনো প্রকার টাচ ইস্যু বা ডিসপ্লে ইস্যু এই ধরনের কোনো ইস্যু এখনও পর্যন্ত দেখি নাই। সো এখন পর্যন্ত বলা যায় যে iOS eighteen point two point one এই আপডেটটি মোটামুটি ভালো আছে, কোনো প্রকার ইস্যু দেখা যায় নাই। তবে দুই একদিন আমাদেরকে ওয়েট করতে হবে, তারপরে আমরা বুঝতে পারবো এটায় কোনো আপ ইস্যু আছে কি না সেটা। আর স্টোরেজ প্রবলেম নিয়ে অনেকেই ভোগেন, আপনাদের দেখা যায় যে আইফোনের স্টোরেজ অনেক কম থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে iOS ভার্সন আমরা আপডেট করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের ফোনের যে স্টোরেজ আছে এটা খালি রাখতে হবে। খালি রেখে দেন আমরা আমাদের সফটওয়্যারটি আপডেট করব, তাহলে দেখব যে আমাদের সফটওয়্যার আপডেটটি ভালোভাবে হয়েছে। আমাদের ম্যাক্সিমাম লোকের আমি ফোন দেখি যে অল্প স্টোরেজের ফোন থাকে, যেমন চৌষট্টি জিবির যেটা আছে সেটা থাকে। দাম কম হওয়ার কারণে আমরা অনেকেই ওই ফোনটা কিনি, বাট কেনার পরে দেখি যে আমরা ওই ফোনটা নতুন নতুন যে আপডেট আসে সেটা করতে পারি না। তাই তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা পারলে আপনাদের ফোনটা একটু আপডেট করে নেবেন, তাহলে আপডেটেড যে ফিচার্সগুলো আছে, আপডেটেড যে ভার্সনগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। ওভারঅল iphone ব্যবহার করার পরে এই iOS eighteen point two point one update দেওয়ার পরে এখন পর্যন্ত কোনো প্রকার ইস্যু আমার চোখে পড়ে নাই। যদি কারোর কোনো প্রকার ইস্যু হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি তাদের সাথে বা আমার পরিচিত কেউ থাকলে আমি তাদের সাথে কথা বলে তাদের এই ধরনের কোনো প্রবলেম হয়েছে কিনা ইন ডিটেলসে আর একটা ভিডিও করব এবং সেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই আপডেটটি আপনারা করা ঠিক হবে কিনা। তবে আপনারা যে ভার্সন ইউজ করতেছেন এটা আপাতত ইউজ করতে থাকেন, ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না। কেন এই আপডেটটি করবেন?
এই আপডেটটি করবেন এই কারণেই, যদি প্রিভিয়াস ভার্সনে আপনার কোনো প্রকার ইস্যু থেকে থাকে। অনেকের কিন্তু টাচজনিত ইস্যু হয় iOS update করার পরে, অনেকের ব্যাটারি ড্রেন হয়, অনেকের দেখা যায় যে ফোন হ্যাং করে। হ্যাং বলতে হলো আপনি ব্যবহার করতেছেন স্মুথলি হচ্ছে না, বেঁধে বেঁধে যাচ্ছে, টাচটা এরকম আসতেছে কিন্তু হলো আপনার বেঁধে বেঁধে যাচ্ছে। তো এটা আপনার যদি কোনো এই ধরনের ইস্যু থেকে থাকে তাহলে অবশ্যই নতুন এই আপডেটটি আপনারা আপডেট করে নেবেন। আপডেটজনিত কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আমি এগুলো নিয়েই এক্সপেরিমেন্ট করি এবং পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করি এটা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন বা কিভাবে আপনারা এটার সমাধান পাবেন। ওভারঅল আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের এটা বলতে পারি, iOS eighteen point two point one যেহেতু অ্যাপল আমাদেরকে সাজেস্ট করছে, সো দেখা যাচ্ছে যে এই আপডেটে অন্য কোনো প্রকার আমরা সমস্যা পাবো না। তাই যাদের প্রিভিয়াস ভার্সনের সমস্যা ছিল তারা দ্রুত এই আপডেটটি করে নেবেন, যাদের সমস্যা নাই তারা কিছুদিন ওয়েট করেন, দুই তিন দিন ওয়েট করার পরে আপনারা আপনাদের ফোনটিকে আপডেট করে ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে কোনো প্রকার নতুন ফিচার্স আসে নাই, সো আপনারা এই আপডেটটি একটু দেরিতে দিলেও কোনো প্রকার সমস্যা হবে না।